হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা কেমন আছেন? আশা করি আমরা ভালো আছেন। তো এখন আমরা মানে তোমার দাদা ভাই, আমার ছেলে, আমি করে আট নম্বরে ঘুরতে যাচ্ছি। তো চলো আট নম্বরে কী কী আছে তোমাদেরকে দেখাবো, আর তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। তো আমরা যাচ্ছি আট নম্বরে। এই যে আমার ছেলে আর এই যে তোমার দাদা ভাই বাইক চালাচ্ছে।
Good evening. যাচ্ছি আমরা এখন আট নম্বর ঘুরতে, একটা park এ যাচ্ছি ঘুরতে। আট নম্বর একটা park আছে, park খুব সুন্দর। তো প্রায় এক বছরের উপর হয়ে গেল ওই park এ যাইনি, তাই আজ যাচ্ছি। উনি বলছে যাবো ঘুরে আসি, চলো park এ যাচ্ছি। park এ park এ গিয়ে দেখি কেমন হয় নদী সাইডটা আজ। তো আপনারা সঙ্গে থাকুন, ব্লগটা কেমন হচ্ছে আপনারা কমেন্ট, লাইক, শেয়ারের মাধ্যমে জানাবেন।
এইটা হচ্ছে আট নম্বর রাস্তা, আর এই যে নতুন রাস্তা চলে এসেছি। এই যে আট নম্বর রাস্তায় যে যাচ্ছি,
এটা হচ্ছে গঙ্গাসাগরে যাওয়া হয় সেই রাস্তা এটাই। সাগরের সময় যে মেলা হয় বা এখান থেকে সাগর পেরোয় যে কোনো টাইম, এনি টাইম চাইলেই এই পাশ দিয়ে গঙ্গাসাগর যাওয়া যাবে। সেই ঘাটেই আমরা যাচ্ছি। ঘাট থেকে হয়ে পাবলিক যাওয়ার প্রোগ্রাম রেখেছি, যাই আপনাদের দেখাবো, ঘাট থেকে ঘুরে আসি। তবে বেশিরভাগ টার্গেট রেখেছি যে এই সন্ধ্যের সময়টা নদীর সাথে খুব ভালো লাগে একটা হাওয়া ভাবটা। দেখছেন কত সুন্দর সুন্দর সিনারিও লাগানো আছে এই রাস্তা। এই যে গাড়িটা এসছে দেখছেন, এটা হচ্ছে গঙ্গাসাগরে এসেছিল বাইরের গাড়ি। তো এরা এখানে গাড়ি রেখে দিয়ে নদী পেরোয়। কিসে
তো আমরা আট নম্বর চলেই এসেছি।
এই দেখুন নদীর মাঝখানে একটা চর পড়েছে কত বড় দেখুন। এই চরটা আগে খুব ছিল, মানে পুরো সার ভাটা হলে এই চরটা মানে পুরো একবার এধার থেকে ওধার হেঁটে পার হয়ে যাওয়া যাবে। এ দেখছেন চরটা, এই দেখুন। আর এগুলো হচ্ছে এই এতে হয়ে আমাদের
কতটা জল পড়েছে, সবুজ হালি ঘাসের মতো।
এই দেখছেন, এগুলোর মধ্যে দিয়ে গাড়ি পারাপার হয়।
দেখছেন কতটা চওড়া, দু লাইন করে গাড়ি এসে যাবে একসঙ্গে। এপার থেকে গাড়ি লোড করে এরা, আপনাদেরকে দেখাচ্ছি। ওই দেখুন দূরের দিকে একটা পুল দেখা যাচ্ছে, ওপারে নিয়ে যায় গাড়ি লোড করে, এপার থেকে ওপারে গাড়ি নিয়ে যায়। তো জোয়ারের সময় এলে গাড়ি পারাপার হয়ে যায়, আর ভাটা হলে গাড়ি পারাপার করা যায় না। এপারেও একটা সেম দাঁড়িয়ে আছে, ওর থেকে বড়। সমুদ্রের মাঝখান দিয়ে সূর্যটা যখন অস্ত যাচ্ছে কত সুন্দর লাগতেছে দেখুন। আর চরটা দেখুন কত কাছে হয়ে গেছে। এই চরটা কিন্তু এত দূরে ছিল না, এটা কিন্তু মাঝখানে চর ছিল। আমি এক বছর আগে যখন এসেছিলাম এটা কিন্তু মাঝখানে এইভাবে চরটা দেখা গিয়েছিল না, কিন্তু এক বছরের মধ্যে দেখুন এই চরটা কতটা উঁচু হয়ে হাইট হয়ে দেখা যাচ্ছে। এই দেখুন কত সুন্দর অপূর্ব লেগেছে নদীর মানে সাইড দিয়ে যে বাঁধটা বেরিয়ে গেছে একটা, আর কি সুন্দর হালি হালি কচি কচি ঘাসও হয়েছে, কি সুন্দর লাগছে দেখুন এটাই। এধারে সূর্য মামা অস্তও যাচ্ছে, সূর্য মামা দেখছেন। আর এটা হচ্ছে মানে এইখান থেকে নদীতে হয়ে পেরোতে হয়, এই নদীটা থেকে পেরোতে হয়। ওপারে হচ্ছে গঙ্গাসাগর, আর এপারে আট নম্বরের ঘাট। এপার থেকে বসলে ওপারে নৌকো গিয়ে ছেড়ে আসে। ওই দূরের দিকে যে দ্বীপটা দেখা যাচ্ছে ওই দ্বীপটা হচ্ছে গঙ্গাসাগর, মানে প্রপার গঙ্গাসাগর নয় ওইটা, ওইটা তার কিনারা। তো আমরা এখন এ ঘাট থেকে বেরিয়ে গেছি, বেরিয়ে আমরা এখন যাচ্ছি যে ঘাট থেকে গাড়ি পারাপার হয় সেই ঘাটের দিকে যাচ্ছি আমরা। তো সে ঘাটে অনেক কিছু দেখার মতন আছে, সেই জায়গাটাও খুবই সুন্দর, সেখানে park ফার্ক বানানো আছে। তো আমরা সেই দিকে যাচ্ছি, সেখানে গেলেও আপনাদের দেখাবো। কেন আমরা এখন আর রাস্তা দিয়ে মানে মেন রোড ঘুরে যাব না, ভেতর দিয়ে একটা রাস্তা আছে নদী বাঁধ ধরে, সেই নদী বাঁধ ধরেই আমরা চলে যাব। দেখুন বালি হচ্ছে এখানে বস্তাতে, পুরো হচ্ছে সাদা বালি। এই দেখছেন সাগর, সাগরদ্বীপ থেকে লোক নিয়ে আসছে, এই যে প্যাসেঞ্জার নিয়ে আসছে, দেখুন প্যাসেঞ্জার নিয়ে আসতেছে। এই যে এইখানে ঘাট আছে, এটা পুরনো ঘাট, এই ঘাটটা চালু হয়ে গেছে দেখছেন। এখানে এসে ঠেকবে প্যাসেঞ্জার, এখান থেকে নেমে যাবে। এটা হচ্ছে প্যাসেঞ্জারি ঘাট। এইখান থেকে মানে আগে ঘাটটা ওখানে ছিল, একটা পুরনো ঘাট ছিল, এখান থেকে যখন চর পড়ে গেছিলো এটাকে সাগর থেকে লোক নিয়ে, দেখুন সাগর থেকে লোক নিয়ে যে আসতেছে, এখানে প্যাসেঞ্জার নামিয়ে ফের এখান থেকে একখানা আছে, ও আবার প্যাসেঞ্জার নিয়ে ওপারে যাবে। ওপারে একটা দ্বীপ দেখতে পাচ্ছেন, ওই দ্বীপে গিয়ে ছাড়বে। দেখছেন একটা বড় জাহাজ দাঁড়িয়ে আছে, মানে কোনো কিছু প্রবলেম হয়ে গেছে, রিপেয়ারিং চলছে। এখন দেখি এখানে একটা নদী সাইডের দিকে যাচ্ছি আমরা। কি সুন্দর লেগেছে মাইরি এখানে, অনেকদিন পরে এসেছি না। Thank you. দেখো কি আলু কামড়ি কি বলছে আমার ছেলে দেখি। হ্যাঁ আলু কামড়ি, আচ্ছা নাও।
আলু কাবলি।
আমার ছেলে এখন কি আলু কামড়ি খাবে বলছে। তো কি কি দিয়ে বানায় তা বলতে পারবো না, এখানে দেখি আগে।
ও মামা।
দেখুন আলু কামড়ি কি কি দিয়ে বানাচ্ছে বলুন, আমাদের আসার আগে অলরেডি বানিয়ে ফেলেছে,
ওই ধারে, ওই ধারে, ওই ধারে, ওই ধারে আলু। হুম,
আমাদের আসার আগে অলরেডি বানিয়ে রেখেছে। দেখুন নদীর ধারে কত লোক এসছে এখানে ঘুরতে। প্রায় অন্ধকার হয়ে এসছে, ছবিটা কিন্তু ক্লিয়ার আসবে না বন্ধুরা। দেখুন এখান থেকেও আমরা বেরিয়ে যাচ্ছি এখন, দেখতে পাচ্ছি। তো এখানে ফুচকা দোকান, এখানেই ফুচকা খাবে, ওইদিকে কোথাও নেই। তোমার দিদিভাই এখন মক্কা খেতে যাচ্ছে, দেখুন এখানে মক্কা খেতে যাচ্ছে, বলে ফুচকা খাবো না মক্কা খাবো। এই যে মক্কা পুরাই করছে এখানে, দেখছেন? এই দেখুন, এই দেখুন কত মক্কা সাজানো হয়ে আছে এখানে, কি সুন্দরভাবে ধরিয়ে দিল দেখছেন।
তো তোমার দিদিভাই বলে ফুচকা দোকানে ভিড়, ফুচকা খাবো না মক্কা খাবো। তো মক্কা খাওয়ালাম দেখলে, এরপরে বলছে আবার ফুচকা খাবো। তো এখন আমরা ফুচকা দোকানেই যাচ্ছি। এই যে হচ্ছে ফুচকা দোকান। নসিবটা খুবই খারাপ, সবাই আমরা ওষুধ খাচ্ছি, তাই আর তেঁতুল জলের ফুচকা এখানে খেলাম না, বেরিয়ে যাচ্ছি। দেখি ওখানে সামনে আছে, জিজ্ঞেস করি। ওখানে যদি তেঁতুল জল না থাকে, যদি লেবু জল থাকে তাহলে ওখানে খাবো, না তো অন্য কোথাও গিয়ে। এখন বেরিয়েছি ফুচকা খাবার এ নিয়ে, তো ফুচকা খেয়েই যাব। ওখানে জিজ্ঞেস করে দেখি। এখানে একখানা দোকান আছে, দেখতে পাচ্ছেন, লেবু জল আছে, তাই আমরা এখান থেকে লেবু জলেই ফুচকাটা খাচ্ছি, কেন সবাই ওষুধ খাচ্ছে তো, তাই তেঁতুল জলের ফুচকাটা খাচ্ছি না। তো আমরা এখন ফুচকা খেতে দাঁড়িয়ে দাঁড়িয়েছি, তো তারপরে ফুচকা খেয়ে দিয়ে আপনাদের সঙ্গে কথা বলছি। কেন তিনজনই আছি, তিনজনই তো ফুচকা খাবো, তো ক্যামেরাটা আর করবে কে, তাই ফুচকা খেয়ে দিয়েই কথা বলছি। দেখুন এখানে সবাই ফুচকা খাচ্ছে, এখানে এখানে ফুচকা খাচ্ছে। এই যে তোমার দিদিভাই এসছে, আমাকে খাওয়াবেই। আমরা বেরিয়ে এসেছি, দেখছেন ফুচকাও খাওয়া হয়ে গেছে, park থেকে বেরিয়ে এসেছি park থেকে। তো এখন বাড়ির দিকে যাচ্ছি। তো বাড়ির দিকে যাওয়ার পথে দেখি বাড়ির জন্য কি নিয়ে যাওয়া যায়।
ঘুরতে এসে খুব জমিয়ে খাওয়াটা হলো।
তোমার দিদিভাই দেখেছো মক্কা খেলো, ফুচকা খেলো, এখন বাড়িতে গিয়ে বলবে আমি আর রাতে খাবো না, রিংটোনটা বাজিয়ে দেবে। তো এখন মতন এখানে রেখে দিচ্ছি।